আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে একটা আয়াতের আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমি একটু সুন্দরভাবে বোঝাইতে পারি, আপনারাও যাতে সহজভাবে বুঝতে পারেন। আয়াতটা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। هل ينظرون إلا أن تأتيهم الملائكة أو يأتي ربك أو يأتي بعض آيات ربك يوم يأتي بعض آيات ربك لا ينفع نفسا إيمانها لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا قل انتظروا إنا منتظرون. এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, هل ينظرون إلا أن تأتيهم الملائكة, তোমরা কি তোমাদের সামনে ফেরেশতা আসার জন্য অপেক্ষা করতেছ? أو يأتي ربك, তোমাদের সামনে তোমাদের রব আসার জন্য অপেক্ষা করতেছ? أو يأتي بعض آيات ربك, এখানে বলতেছে যে আল্লাহ তাআলার কোনো নিদর্শন তোমাদের সামনে প্রকাশ পাক, এই জন্য তোমরা অপেক্ষা করতেছ। لا ينفع نفسا إيمانها لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا। আল্লাহ বলতেছে, যদি তোমাদের সামনে কোনো নিদর্শন প্রকাশ পেয়ে যায়, তখন যদি তোমরা ঈমান আনো, সেই ঈমানে কোনো ফায়দা হবে না। এবং ঈমান আনার পর তোমরা যদি কোনো নেক কাজ করো, ভালো কাজ করো, সেই নেক কাজ, সেই ভালো কাজের কোনো উপকার তোমরা পাইবে না। لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا। এরপর বলতেছে, قل انتظروا إنا منتظرون, তোমরাও সেই অপেক্ষায় থাকো, আমিও সেই অপেক্ষায় থাকলাম। আল্লাহ লাস্টে এই কথাটা বলল। আসলে এই আয়াতটার মধ্যে যে প্রথমে বলল মালাইকা, هل ينظرون إلا أن تأتيهم الملائكة, যে তোমরা অপেক্ষা করতেছ যে ফেরেশতা আসার জন্য, এই কথাটার মধ্যে আল্লাহ বুঝাইতে চাইতেছে যে আজরাইল ফেরেশতা আমাদের সবার সামনে মৃত্যুর আগ মুহূর্তে একবার আসবে, অবশ্যই সবার জান তো কবজ করার জন্য আসবে। আল্লাহ এখান থেকে বুঝাইতে চাইতেছে যে যখন আজরাইল তোমাদের সামনে আসবে, তখন কি তোমরা ঈমান আনবা? এই কথাটাই বলতেছে। আল্লাহু আকবার।
তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুক, আও ইয়াতিয়া রাব্বুক, এই কথাটা বলে এইটা বুঝাইতে চাইতেছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবার সামনে এসে, সবার সামনে বসে সবার বিচার কার্যকলাপ শুরু করবে, তখন কি তোমরা ঈমান আনবা? আল্লাহ এই কথাটাই বুঝাইতে চাইতেছে এখান থেকে। আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বিক, যে আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বিক, এই কথাটা থেকে এটা বুঝাইতে চাইতেছে যে আল্লাহ তাআলার নিদর্শন, অর্থাৎ আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত হওয়ার আগ মুহূর্তে, কিয়ামত হওয়ার আগ মুহূর্তে কতগুলা নিদর্শন সংগঠিত হবে, অর্থাৎ কিয়ামত যে খুব অল্প সময় হয়ে যাবে তার আগ মুহূর্তে আল্লাহ তাআলা যে প্রতিদিন সূর্য উঠে পূর্ব দিকে, কিন্তু এক মুহূর্ত সময়ে সূর্য উঠবে পশ্চিম দিকে এবং কিয়ামতের ভয়াবহ সংগঠিত হওয়া শুরু করবে। তখন মানুষেরা দলে দলে ঈমান আনবে, দলে দলে ঈমান এনে ভালো কাজ করার সুযোগ চেষ্টা করবে। কিন্তু আল্লাহ বলতেছে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। বান্দা, তোমরা এখন যদি ঈমান আনো কোনো ফায়দা নেই, তোমরা এখন যদি ভালো কাজ করো তাতেও কোনো ফায়দা নেই। আল্লাহ বলতেছে, কুল ইনতাজিরু ইন্না মুনতাজিরুন। হে রসুল, আপনি বলে দেন, তারা কি সেই অপেক্ষায় রয়েছে যে আমি মালায়েকা ফেরেশতা তাদের সামনে পাঠাবো জান কবজ করার জন্য, তখন ঈমান আনবে, অথবা আমি আল্লাহ তাদের সামনে বিচার কার্যকলাপ করার জন্য বসবো, তখন তারা ঈমান আনবে? আল্লাহু আকবার। অথবা আমি আল্লাহ যে কিয়ামত সংগঠিত হওয়ার আগ মুহূর্তে যেই নিদর্শনগুলো দেখাবো, সেই নিদর্শনের বিষয়ে দেখানোর পরপর তারা ঈমান আনবে? আল্লাহ বলতেছে না, এইসব সংগঠিত হওয়ার আগ মুহূর্তে তোমরা ঈমান আনো। যদি এইসব সংগঠিত হওয়ার আগ মুহূর্তে যদি তোমরা ঈমান না আনো, সেই ঈমান সংগঠিত হওয়ার পরে ঈমান আনাতে কোনো ফায়দা নেই। যাই হোক, আমরা এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতে চাইতেছে একটু বোঝার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারাও যতটুকু বুঝছেন আলহামদুলিল্লাহ, কোরআন আয়াত, কোরআনের মধ্যে আল্লাহ কি বুঝাইতে চাইতেছে চেষ্টা করছি। সবাই দোয়া করবেন, আমিও যাতে সহজভাবে আপনাদেরকে বুঝাইতে পারি, আপনারাও যাতে সহজভাবে জিনিসটা বুঝেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে সেহত আফিয়া কুল্লিয়া দান করে, সকলকে আল্লাহ সুস্থ জীবন দান করুক, সবাইকে ইমানের ছায়া তলে এসে নিজের জীবনকে সুন্দর করে নিজের জীবনকে সুন্দর জীবনযাপন করার মতো আল্লাহ তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।